এই নিয়ে একটা ই করি আর কি। পুরস্কার পুরস্কারের কথা
না, বলে দিয়েছে তো যে সরকারি পুরস্কার সহ জাতীয় আজীবন সম্মাননা পদক পেয়েছি।
না, ওটা বলেন নাই।
বোর্ডে বলা হয় না স্যার,
না বলেছি,
না, ওইটা বলছেন দর্শকের ভালোবাসা এবং সরকার যা দিয়েছে ওইটা নিয়ে আমি কথা বলতে চাই না। ঠিক আছে, দর্শকের ভালোবাসা পেয়েছি।
না আমি বলেছি, তুমি আলাদা নিতে চাও আলাদা।
কম্পোজ করে পাহাড় রেখে বসতে
না মারলে দেখা যাবে না। হ্যাঁ ঠিক আছে, রেডি,
কম্পোজিট, কম্পোজিটের তুমি কি লাগাইতে পারবে, এক আধবার লাগাইতে পারবে।
সমস্যা নেই। আপনি এমনি দু তিনটা নিয়ে নেন তো বলা লাগবে না কিছু, পরে আমি আপনার এডিট করে দিতেছি, অসুবিধা নেই। প্রশ্ন আলাদা করেন।
Rolling,
Three two one zero action.
প্রিয় দর্শক, জীবনের গল্প অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি কবির। আজকে যার জীবনের গল্প শোনাতে এসেছি তিনি আমাদের অত্যন্ত প্রিয়, অত্যন্ত প্রিয় একজন মানুষ, প্রিয় নেতা, প্রিয় অভিনেতা। বাংলাদেশ চলচ্চিত্রে অনেক সুপার ডুপার হিট বলতে বিখ্যাত নায়ক, সরি নায়ক যেমন রুবেল ভাই, নায়িকা অঞ্জনা, তারপরে director Shahidul Islam Khokon, যারা সুপার ডুপার হিট ছিলেন স্ব ক্ষেত্রে, এদের সম্পর্কে একটু জানতে চাই। মনে করছেন
আমি ফোন দিয়ে যাই উঠাইছি, ক্যামেরা দিয়ে উঠাই দিয়ে মনে হয় সমস্যা নেই, কিন্তু আপনার যে আমি একটা ছবি উঠাতে পারলাম না।
আজকাল পাওয়া যাবে না, আজকাল নামবে না, রেস্ট নেয় না, বিকালে ঘুমাইতে সেটা হয় না, কেউ ঘুমাইব আর কিনা। দর্শককে বলে তো স্যারের দিকে যাবো আমি।
rolling, action, action, rolling, action.
camera আমি বলেছি আপনি একজন ডাক্তার, প্রফেসর ডাক্তার। প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি, সরি
যাই হোক, প্রথম থেকে যাই, হ্যাঁ বলবো অ্যাকশন বলবো। Ready three two one zero action.
প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি জীবনের গল্প অনুষ্ঠান থেকে। সাথে আছি আমি কবির চৌধুরী। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। আর আপনাদেরকে কিছুটা সময় ভালো এবং আনন্দে রাখার জন্য আমাদের আয়োজন জীবনের গল্প। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে জীবনের গল্প যিনি শোনাতে আমাদের অনুষ্ঠানে এসেছেন তিনি আর কেউ নয়, কেউ নন, তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন আমাদের প্রিয় মানুষ, প্রিয় নেতা, প্রিয় অভিনেতা, প্রিয় মুক্তিযোদ্ধা জনাব সোহেল রানা। আমরা আজকে জনাব সোহেল রানার জীবনের গল্প শুনব। তাহলে আসুন শুনি জনাব সোহেল রানার জীবনের গল্প তার মুখ থেকে। কেমন আছেন? জি, আমিও ভালো আছি। আর আমরা আপনার কাছ থেকে আজকে শুনতে চাই আপনার জীবনের গল্প, আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন প্লিজ।